কোমরের ফ্লেক্সিবিলিটি বাড়াতে বা কোমরের জড়তা দূর করতে আমরা ব্যায়াম করব। প্রথমে দুই পায়ের মাঝখানে কাঁধ বরাবর দূরত্বে গ্যাপ রেখে দাঁড়াবো। এরপরে কোমরের কাছে হাত দিব এবং কোমরকে এইভাবে বৃত্তাকারে ঘোরাবো। ডান থেকে বাম দিকে এভাবে তিন থেকে চার বা পাঁচবার আমরা এভাবে ঘোরাবো এবং একইভাবে বিপরীত দিকে এভাবে টু থ্রি ফোর ফাইভ। এটা করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পা এবং মাথা আমাদের একই জায়গাতে থাকছে, শুধু শরীরটা এভাবে মুভ করছে। এটা গেল নাম্বার ওয়ান। এরপরে আমরা আরেকটা কাজ করব যে এভাবে আছি, কিছুটা হাঁটু বেন্ড করব এবং কোমর থেকে এভাবে এই যে কোমরের এই জায়গাটা শুধু মুভ করাবো। ডান দিকে পাঁচবার, বাম দিকে পাঁচবার। তাহলে আমরা এখানে আজকে দুইটা ব্যায়াম শিখলাম, একটা পুরাটা রাউন্ড এবং একটা জাস্ট ছোট কোমরটা শুধু কোমরের জায়গাটুকু রাউন্ড করে ঘোরাবো।